Dubai শহরের নাম শোনেননি এমন লোক পাওয়া দুষ্কর। জীবনের যদি কারোর আমোদ প্রমোদ ও সৌন্দর্য উপভোগ ও শৌখিনতা ভোগ করার প্রয়োজন হয়, তবে অবশ্যই আপনাকে একবার দুবাইয়ে আসা উচিত। কিন্তু চলতি সপ্তাহ অর্থাৎ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশে তীব্র ঝড় ও ব্যাপক ভারী বৃষ্টিপাতের কবলে পড়েছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশগুলো। বিশেষ করে তীব্র ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যাতে বিপর্যস্ত অবস্থা দুবাইয়ের। ভারী বর্ষণে মরুদ্দেশ সংযুক্ত আরব আমিরাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। আর এই দেশটির সবচেয়ে ক্ষতিগ্রস্ত শহরের মধ্যে একটি হল দুবাই। শহরটির রাস্তাঘাট থেকে শুরু করে শপিং মল ও বিমানবন্দর থই থই করছে জল। এতে বিপর্যস্ত হচ্ছে বিমানসহ সকল পরিবহন পরিষেবা। মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বৃষ্টি হয় না বললেই চলে। আর সেই দেশটিতেই এখন প্রবল বৃষ্টিপাত আর ভয়াবহ বন্যা। গত মঙ্গলবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুবাইয়ের বিরল এই প্রাকৃতিক দুর্যোগের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায় রাস্তাঘাট থেকে শুরু করে বিমানবন্দর সব জলে টইটম্বুর। জলের স্রোতে খেলনার মতো ভাসছে বুগাটি, ফেরারি ও মার্সিডিজ বেঞ্জের মতো দামি দামি গাড়ি। দুবাইয়ের এই ভয়াবহ বন্যা কতটা প্রবল ছিল এবং এর পিছনে বারবার একটা টেকনোলজির কথা উঠে আসছে, আর সেটা হলো ক্লাউড সীডিং। লোহার সিন্দুকের এই পর্বে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতের উপকূলীয় অঞ্চলে দুবাইয়ের অবস্থান। দুবাই সাধারণত খুব শুষ্ক হয়ে থাকে। বছরে এখানে গড়ে একশো মিলিমিটারের চেয়ে কম বৃষ্টিপাত হয়। তবে মাঝে মাঝে দুবাইকে চরম বৃষ্টিপাতের সম্মুখীনও হতে হয়। দুবাই থেকে মাত্র একশো কিলোমিটার দূরের শহর আল আইন, সেখানে গত চব্বিশ ঘন্টায় দুশো ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আকাশে সঞ্চিত মেঘের চারপাশে একটি স্থির নিম্নচাপ তৈরি হয়, যার ফলে সেখানে উষ্ণ ও আর্দ্র বাতাস জমা হতে থাকে। সেখানে আবহাওয়ার অন্যান্য উপাদানগুলো আসতে পারে না। আবহাওয়া বিজ্ঞানে এটিকে cut off low pressure weather system বলা হয়। উপসাগরীয় অঞ্চলের বৃষ্টিপাতের ধরন নিয়ে পড়াশোনা করেছেন রেডিং বিশ্ববিদ্যালয়ের আবহাওয়াবিদ অধ্যাপক মার্টেন অ্যামবাউম। দুবাইয়ের এই বৃষ্টিপাত সম্বন্ধে তিনি বলেন, পৃথিবীর এই অংশটি দীর্ঘ সময় ধরে বৃষ্টিহীন, এখানকার বৈশিষ্ট্যই এমন। তবে এখানে অনিয়মিত ও ভারী বৃষ্টিপাত হয়। তারপরেও এটি একটি খুব বিরল বৃষ্টিপাতের ঘটনা ছিল। দুবাইতে এমন বৃষ্টিপাত হওয়ার পিছনে জলবায়ুর পরিবর্তন কতটা ভূমিকা পালন করছে তা সঠিকভাবে পরিমাপ করা এখনও সম্ভব নয়। এছাড়া আরেকটি সম্ভাবনা যেটি বারংবার সবার মুখে ছড়িয়ে আসছে, সেটি হলো ক্লাউড সীডিং। কি এই ক্লাউড সীডিং? ক্লাউড সীডিং হলো এমন একটি প্রযুক্তিগত পদ্ধতি যা আকাশে বিদ্যমান মেঘগুলোকে আরও বৃষ্টি তৈরির জন্য প্রভাবিত করে। উড়োজাহাজের মাধ্যমে ক্লাউড সীডিং করা যেতে পারে। এটির জন্য উড়োজাহাজ থেকে সিলভার আয়োডাইটের ছোট ছোট কণা মেঘের মাঝে ছেড়ে দেওয়া হয়।
তারপর খুব সহজেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাতে পরিণত হয়। গত কয়েক দশক ধরেই পৃথিবীব্যাপী এই কৌশলটি ব্যবহার করা হচ্ছে এবং সংযুক্ত আরব আমিরাতেও সাম্প্রতিক বছরগুলোতে তাদের জলের সংকট মোকাবিলা করার জন্য ক্লাউড সীডিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে। তবে দুবাইতে বন্যা শুরু হওয়ার পরের কয়েক ঘন্টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা এখানকার এই চরম আবহাওয়ার পিছনে শুধুমাত্র দেশটিতে চালানো সাম্প্রতিক ক্লাউড সীডিং অপারেশনকে ভুলভাবে দায়ী করছেন। সংযুক্ত আরব আমিরাত ও দেশটির দুবাইতে বন্যা শুরু হয়েছিল গত মঙ্গলবার। এদিকে এর আগে ব্লুমবার্গের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে দেশটিতে ক্লাউড সিডিংয়ের কাজে ব্যবহৃত বিমানগুলি মঙ্গলবার নয়, রবিবার এবং সোমবারে মোতায়েন করা হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এটি খুব বেশি হলে ঝড়ের উপর সামান্য প্রভাব ফেলতে পারে এবং বন্যার জন্য ক্লাউড সিডিংয়ের উপর আলোকপাত করাটা বিভ্রান্তিকর। সাধারণত বাতাসের আর্দ্রতা ও ধুলোবালি যদি বৃষ্টি ঝরাতে বাধা দেয় তখন ক্লাউড সীডিং পদ্ধতি প্রয়োগ করা হয়। কিন্তু গত সপ্তাহেই উপসাগরীয় অঞ্চল জুড়ে একটি তীব্র বন্যার ঝুঁকি সম্পর্কে সতর্ক করা হয়েছিল আবহাওয়ার পূর্বাভাসে। যখন এই ধরনের পূর্বাভাস দেওয়া হয় তখন ক্লাউড সিডিংয়ের মতো একটি ব্যয়বহুল প্রক্রিয়া প্রয়োগ করা হয় না, কারণ তখন এই ধরনের শক্তিশালী ব্যবস্থা প্রয়োগের কোনো প্রয়োজনই পড়ে না, বলছেন আবুধাবির খালিফা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ও ভূপদার্থবিজ্ঞান বিভাগের প্রধান অধ্যাপক ডায়ানা ফ্রান্সিস। ম্যাট টেইলর বলেন, আমি যদি শুধুমাত্র ক্লাউড সীডিং থেকে বৃষ্টির কথা হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে বন্যার প্রভাব অনেক বেশি বিস্তৃত ছিল। বাহরাইন থেকে ওমান এই বিশাল এলাকায় মারাত্মক বন্যা দেখা দেয়। অর্থাৎ ক্লাউড সীডিং সংযুক্ত আমিরাতে করা হলেও ভয়াবহ বন্যা শুধু ওই দেশটিতেই হয়নি, বরং তা বাহরাইন থেকে ওমান পর্যন্ত প্লাবিত হয়েছে। দুবাইতে এমন বৃষ্টিপাত হওয়ার পিছনে জলবায়ুর পরিবর্তন কতটা ভূমিকা পালন করছে তা সঠিকভাবে পরিমাপ করা এখনও সম্ভব নয়। সুনির্দিষ্ট করে বলার জন্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণগুলোর একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক বিশ্লেষণ প্রয়োজন, যা করতে কয়েক মাস সময় লেগে যাবে। কিন্তু যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার সঙ্গে এই বৃষ্টিপাত সামঞ্জস্যপূর্ণ। সহজভাবে বললে, সাধারণ উষ্ণ বাতাস বেশি আর্দ্রতা ধরে রাখতে পারে। প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অতিরিক্ত প্রায় সাত শতাংশ বেশি আর্দ্রতা ধরে রাখে, যা বৃষ্টির তীব্রতা বাড়িয়ে দিতে পারে। সাম্প্রতিক একটি সমীক্ষায় বলা হয়েছে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের কারণে এই শতাব্দীর শেষ নাগাদ সংযুক্ত আরব আমিরাতের বেশিরভাগ বর্তমানের চেয়ে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে বৃষ্টি।
মানুষ যদি তেল, গ্যাস এবং কয়লা পোড়াতে থাকে তাহলে জলবায়ু উষ্ণ হতে থাকবে, বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং বন্যায় মানুষের প্রাণ হারাতে থাকবে, বলছেন ইম্পেরিয়াল কলেজ লন্ডনের জলবায়ু বিজ্ঞানের জ্যেষ্ঠ প্রভাষক ডক্টর ফ্রেডেরিক ওটো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো এবং বৃষ্টিপাত সম্পর্কে আপনার নিজস্ব মতবাদ কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.